মাধ্যমে ইসলাম বিজয় হয়েছে। এ মুসলমান যদি আজ তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে নামতে পারে, যেমন করে 5ই আগস্ট স্বৈরাচার এ বাংলা ছেড়ে বিদায় হয়েছে, আগামীর দিনেও যদি মুসলমান তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে আবারও রাজপথে নামতে পারে, আর ওলামায়ে কেরামদের নেতৃত্বে রক্তের দরকার হলে যদি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারে, এই বাংলার জমিনে ইসলাম নতুন করে আবারও কায়েম হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কষ্ট হয় আপনাদের? সাউন্ডটা আমি এখনো ক্লিয়ার পাইতেছি না, বুঝলাম না, কথা কয়ার শান্তি পাই না। সাউন্ডটারে দেখেন কি করতে পারে। হ্যাঁ, বক্সের সমস্যা, পিছনে কোনো হরেন দিছেন ভাই? হ্যাঁ না, রিভাব তো থাকবেই, ইকো দিলে থাকবে না, রিভাব তো থাকতেই হবে, না তো সাউন্ড যাবে কেমনে? রিভাব আরো বাড়ান প্রয়োজন, রিভাবের সিস্টেম পাইতেছি না তো সাউন্ড তো ভাসে না, সাউন্ড মনে হয় যেন আটকে আছে এরকম লাগে। সাউন্ড আরো বাড়ান, বেজ একটু হালকা কমায় দিয়ে রিভাব দেন। ভাইরা আমার, তাহলে একজন মানুষ দুনিয়ার লাইনে সব থেকে বড় শিক্ষিত, কিন্তু তার কাছে কোরআনের শিক্ষা নাই, আসমানের শিক্ষা নাই। এই মানুষটা আল্লাহর কোরআনের ভাষায় শিক্ষিত না মূর্খ? ঠিক বিপরীত আর একজন, দুনিয়ার কোনো শিক্ষা তার মধ্যে নেই, লোকটা ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, অ্যাডভোকেট না, পাইলট না, ব্যারিস্টার না, কিন্তু লোকটার মধ্যে আসমানের জ্ঞান আছে, তাওহীদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে। আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ। এর বাস্তব উদাহরণকে আমার আপনার নবী সরওয়ার দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো আমার নবী পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন? চুপ করে বসে রয়েছে, কথা কন না কেন? কোন মাদ্রাসায় পড়েন নাই, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে নবীজির কোন উস্তাদ আছে দুনিয়ায়? নেই। আমার নবীকে দুনিয়াতে আল্লাহ তাআলা কারো কাছে লেখাপড়া করার ব্যবস্থাই রাখেন নাই, ঠিক না? নবী বলেন, যদিও আমাকে কেউ দুনিয়ায় লেখাপড়া করায় নেই, কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় কোনো উস্তাদের কাছে লেখাপড়া করি নাই, তো আমাকে যতটুকু শিক্ষা দিয়েছেন, কে শিক্ষা দিয়েছেন?
নবীজি নিজেই বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। নবীজি বলেন, যদিও আমি দুনিয়ার কারো কাছে লেখাপড়া করি নাই, তো আমাকে যতটুকু শিক্ষা দিয়েছেন, আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে বলেন, কে শিক্ষা দিয়েছেন? নবী বলেন, এই জন্য আমি নবীর শিক্ষা গোটা পৃথিবীর সব থেকে উত্তম শিক্ষা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার বলেন, আমার নবী দুনিয়ার কারো কাছে লেখাপড়া করেন নাই, করেছেন একমাত্র আল্লাহর কাছে। এখন যদি আপনি গোটা পৃথিবীর সকল শিক্ষিত মানুষদের তালিকা করেন, বলেন তো সবার উপরে কার নামটা দিবেন? কার নাম? ওয়াজ বুঝার লোক নাই, খালি খালি মাহফিল হয়, ওয়াজ বুঝার লোক কম। কার নাম দিবেন? নবীজির নাম। আল্লাহ কি আমাগোর মতো মাখলুক নাকি আল্লাহর নাম শিক্ষিত দিবে? সবার উপরে কার নাম আসবে? আমার নবীর নাম, ঠিক না? আচ্ছা, একটু বুঝে শুনে সচেতন হয়ে বললেন, আমি কিন্তু ওয়াজ করি ভিন্ন স্টাইলে, আমি এটা একটা ক্লাস মনে করি, ক্লাস। এই জন্য আমার সচেতন শ্রোতাগুলো সচেতন থাকতে হয়। ঘুমায় ঘুমায় আমার ওয়াজ শোনা যায় কম, বুঝাও যায় কম, সচেতন থাকেন। আচ্ছা, আপনি মুসলমান, এই জন্য না আপনি আপনার নবীকে, আমার নবীকে সবার উপরে নাম দিবেন। যদি এই তালিকাটা খ্রিস্টানরা করে, তাইলেও কি তারা আমার নবীর নাম সবার উপরে দিবে? দেখছেন, না বুঝেই কইছে না, যে বুঝে নাই। দিবে? দিবে। হিন্দুরা করলে তারাও দিবে, বৌদ্ধরা করলে তারাও দিবে। প্রমাণ কি? অক্সফোর্ড ইউনিভার্সিটি, পৃথিবীর মধ্যে সব থেকে বড় ইউনিভার্সিটি, আমেরিকায় খ্রিস্টানদের দ্বারা পরিচালিত। এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পৃথিবীর 100 মনীষীদের তালিকা সেখানে প্রকাশ করা হয়েছে। সবার উপরে আমার আপনার নবীর নাম সেখানে দেওয়া হয়েছে। অথচ আমার নবী দুনিয়ার কোনো স্কুলে পড়েন নাই, কলেজে পড়েন নাই, মাদ্রাসায় পড়েন নাই, দুনিয়াতে কোনো উস্তাদও নাই, কিন্তু গোটা পৃথিবীর মানুষ একথা স্বীকার করতে বাধ্য যে আমার নবীর থেকে শিক্ষিত মানুষ পৃথিবীর মধ্যে আর হতে পারে। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআনুল কারীম নাজিল হয়, জিবরিল আমিন এসে আমার নবীকে প্রশ্ন করলেন আর বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি পড়েন। নবীজি কি বললেন? মা আনা বিকারিন, আমি পড়তে জানি না, আমি পাঠক নই, আমি পড়ি নাই, পড়তে জানি না। আচ্ছা, জিবরিল আমিন এর পরে কি করলেন? নবী বলেন, ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। জিবরিল আমাকে ধরলেন, সিনার সাথে সিনা মিলালেন, সিনা মিলিয়ে চাপ দিলেন।
এত জোরে চাপ দিয়েছেন, ব্যথা পেয়েছি আমি নবী। নবী বলেন ফাআরসালানি, এরপরে জিবরিল আমাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে আবারও বললেন ইকরা। নবীজি আবারও বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরিল আবারও ধরলেন, আবারও সিনার সাথে সিনা মিলিয়ে আবারও চাপ দিলেন, আবারও ছেড়ে দিলেন, আবারও বললেন পড়েন। নবীজি আবারও বললেন পড়তে জানি না। জিবরিল আবারও ধরলেন, চাপ দিলেন, ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে সে প্রভুর নামে আপনি পড়েন। বলতে দেরি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের জবানে জবান মিলিয়ে এক টানে সূরা আলাকের 5 আয়াত পড়ে ফেলেন, এক টানে 19 শব্দ বলে ফেলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। যেই নবী প্রথমবার বললেন পড়তে জানি না, দ্বিতীয়বারও বললেন পড়তে জানি না, আবারও বললেন পড়তে জানি না, সেই নবীকে জিবরিল শিখাইয়াও দিলেন না, শুধু সিনার সাথে সিনা মিলাইলেন, চাপ দিলেন, ছেড়ে দিয়ে বললেন পড়েন। তৃতীয়বারে নবী পড়া শুরু করলেন। ব্যাপার কি? এই জায়গাটা বুঝার বিষয়। এই আপনাকে যদি আমি একটা প্রশ্ন করি, আপনাদেরকে যদি প্রশ্ন করি, আপনাদের মধ্যে যদি আমার প্রশ্নের উত্তর কেউ না জানেন, তাইলে আমার উচিত কি আপনাদেরকে শিখাইয়া দেওয়া? বলেন, আমার উচিত কি শিখাইয়া দেওয়া? জিবরিল আমিন নবীকে শিখাইলেন না, আলাদা না শিখিয়ে সিনার সাথে সিনা মিলিয়ে চাপ দিলেন, ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আবার বললেন পড়েন। নবীজি আবারও বললেন পড়তে জানি না। জিবরিল আবারও ধরলেন। এই চাপ দিয়া গোটা পৃথিবীর মানুষকে বুঝাতে চেয়েছেন এমন একটা যুগ আসবে যেই যুগে ডাক্তার সাহেব ক্রেডিট নিবে যে আমার কাছ থেকেও দিন পাওয়া যায়, ইলম পাওয়া যায়। অ্যাডভোকেট সাহেবও ক্রেডিট নিতে চাবে আমার কাছ থেকেও দিন পাওয়া যায়, ইলম পাওয়া যায়। ইঞ্জিনিয়ার সাহেবও ক্রেডিট নিতে যাবে যে আমার কাছ থেকেও দিন শেখা যায়, ইলম শেখা যায়। মানুষ মনে করতে পারে ইন্টারনেট ঘাটলেই দিনের ইলম পাওয়া যায়, ফেসবুক চালাইলে, গুগলে সার্চ দিলেই দিনের ইলম পাওয়া যায়। এই কথাকে চিরদিনের জন্য মুছে দেওয়ার জন্য জিবরিল এই পদ্ধতি করেছেন। দুনিয়ার সব ইলম ইন্টারনেট ঘাটলে পাওয়া যেতে পারে, ফেসবুক ঘাটলে পাওয়া যেতে পারে, গুগলের মধ্যে সার্চ দিলে পাওয়া যেতে পারে, কিন্তু কোরআনের জ্ঞান যদি শিখতে হয় তাহলে যোগ্য কোনো ওস্তাদের নেতৃত্বে গিয়া সুহবতে থেকে কোরআন শিখতে হয়।
এটা আর ইন্টারনেট দিয়ে শেখা যায় না, ফেসবুক দিয়ে শেখা যায় না। কারণ কোরআনুল কারীমের জ্ঞান শুধু জ্ঞান অর্জন করার নাম নয়, বরঞ্চ সুহবতে থেকে নিজের চরিত্র কোরআনের মতো গঠন করার নাম হচ্ছে কোরআনের জ্ঞান শিক্ষা করা। নবী আলাইহিস সালাম এই জন্য বলেন, আল আলিম মান আমিলা বিইলমি, আলেমকে যে নিজের ইলম অনুযায়ী আমল করে, তো অনেক জ্ঞান অর্জন করেছে, সুহবতে থেকে নিজের আমল পরিবর্তন করতে পারে নাই, নবীজির হাদিস অনুযায়ী সে আলেমই হয় নাই। বুঝেননি কথা? এই হলো এক উত্তর। দ্বিতীয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল প্রথমবার বললেন পড়েন, নবী পড়েন নাই। আবারও বললেন পড়েন, নবী পড়েন নাই। আবারও বললেন পড়েন, নবী পড়েন নাই। কিন্তু জিবরিল যখনই বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজি পড়া শুরু করলেন। তার মানে হলো গোটা পৃথিবীর মানুষকে নবী বুঝাইতে চাইলেন, যেই পড়াতে আল্লাহর নাম আছে আমি নবী সেই পড়া পড়ব, যেই পড়াতে আল্লাহর নাম নাই সেই পড়া আমি নবী পড়তেও চাই না, কাউকে শিখাতেও চাই না। জোরে কন। এই যে দেখেন না, যেই পড়ায় আল্লাহর নাম নাই সেই পড়া পড়লে কি হয়? মানুষ আদমের সন্তান না, মানুষ বানরের সন্তান। এটা শিখতে হয়। শিখছেন না আপনারা এগুলো এতদিন? কথা কন না কেন? শিখছেন না এগুলো? আমার দেশের ছাত্রদেরকে এগুলো শেখানো হয়েছে, স্কুলে শেখানো হয়েছে, তুমি আদমের সন্তান নয়, তুমি বানরের সন্তান। বিসমিল্লাহ ছাড়া পড়া, এটা বিসমিল্লাহ ছাড়া পড়া পড়লে কি হয়? বিসমিল্লাহ ছাড়া পড়া পড়লে মানুষ ট্রান্সজেন্ডারের প্রমোট শিখে। আমার দেশের সন্তানদেরকে শেখানো হয় যে তুমি 18 বছর যদিও ছেলে হয়ে বড় হয়েছ, নাম রাখা হয়েছে ছেলের মতো করে, বাবা মা জানে তুমি ছেলে, কিন্তু না, আসলে তুমি নারী। নাউজুবিল্লাহ কওয়ার লোক ফরিদপুর নাই, ঢাকায় গিয়া নাউজুবিল্লাহ শোনা লাগবে আর কি, বুঝতেছি। ট্রান্সজেন্ডারের থিওরি কি? ট্রান্সজেন্ডারের থিওরি হলো, একজন ছেলে, সে ছোটবেলার থেকে ছেলে হয়েই বড় হয়েছে, তার নামটাও ছেলে, বাবা জানে ছেলে, মাও জানে ছেলে, সমাজও জানে ছেলে, কিন্তু লোকটা 18-20 বছর যখন ছেলের অঙ্গি ভঙ্গি হয়ে বড় হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ গঠন আকৃতি সব ছেলের মতো, 18-20 বছর পরে তার হঠাৎ মনে পড়ে গেছে, আরে আমি তো ছেলে না, আমার মনটা তো মেয়ে। আরো আসতে কন্দে কিছু মানুষ যে মুখ বাড়ি থুয়ে আইছে, জবানের আওয়াজ থুয়ে আইছে বাড়ি, চিন্তা করছে যত চিল্লানি হুজুর চিল্লাক আমি কথা কম না, এরকম লাগ থাকলে তোর ফিডায় আরে সুবহানাল্লাহ কওয়া যাবে না, কথা কন না কেন?
সামনে দুই চারজন যারা বইছে এরা একটু টুকটাক আওয়াজ টাওয়াজ দেয়, পিছনের দিকে যারা বইছে এরা মোটামুটি আজকে যা করে খোদায় কেমন হইল আওয়াজ দিতে মোটেও রাজি না। মানে মাহফিলে আসলে কিছু মানুষ এত ভদ্র সাজে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ঠিক বেঠিক এগুলো বলতে এত কষ্ট হয়, মনে হয় যেন সব ঠেকা বক্তার পড়ছে, চুপ করে খালি ওয়াজ শুনবে, আর কোনো কাম নেই। আমি এটা বন্ধ করতে বললাম না ভাইরা আমার। যেই পড়ায় আল্লাহর নাম নাই সেই পড়ায় মানুষ হওয়া যায় না, যেই পড়ায় আল্লাহর নাম নাই সেই পড়ায় সত্যিকার মানুষ হওয়া যায় না, সেই পড়ায় আল্লাহর দরবারে শিক্ষিত হওয়া যায় না, সেই পড়ায় চরিত্রবান হওয়া যায় না। এজন্য আমার দেশের ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, অ্যাডভোকেট হয়, পাইলট হয়, ব্যারিস্টার হয়, কিন্তু খোঁজ খবর নিয়ে দেখেন মানুষ হইতে পারে নাই। কি কথা বলেন না? একজন আলেমের দিকে তাকান, আলেম ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, অ্যাডভোকেট না, পাইলট না, ব্যারিস্টার না, কিন্তু একজন আলেমের দিকে তাকায় দেখেন তো আলেম মানুষের মতো মানুষ হয়েছে। কারণ কোন আলেম দুর্নীতি করে নাই, চাঁদাবাজি করে নাই, সন্ত্রাসী করে নাই, কোন আলেম কোথাও গিয়া লুণ্ঠন করে নাই। তো ওদের দিকে তাকিয়ে দেখো, এত বছর যারা স্বাধীনতা 53 বছর পর্যন্ত যারা আমার দেশটাকে লুটে পুটে খেয়েছে, কেউ আলেম ছিল না, সব সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, বিসমিল্লাহ ছাড়া লেখাপড়া করেছে।
নারায়ে তাকবীর।
এই যে এখন বৈষম্য বিরোধী আন্দোলন করতে হলো ছাত্রদের স্বাধীনতার 53 বছর পরে এসে, কারণটা কি বলেন? আমি তো মাঝে মাঝে বলি, এর কারণ হলো এই 53 বছর পর্যন্ত আমার দেশ কোন কোরআন ওয়ালা শাসন করে নাই, কোরআন দিয়ে শাসন করা হয় নাই, ইসলাম ওয়ালারা শাসন করে নাই। যদি এই দেশ কোরআন ওয়ালারা শাসন করত, ইসলাম ওয়ালারা শাসন করত, ক্ষমতায় যদি কোনো আলেম ওলামায়ে কেরাম থাকতো, খুদার কসম করে বলি এদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগতো না। ঠিক না? ঠিক না? ঠিক না? তাহলে দুইটা কথা বুঝেন এখান থেকে। এক নম্বর কথা, কোরআন শিখতে হলে সুহবত অর্জন করতে হয়, সুহবত অর্জন করে কোরআন শিখতে হয়। দ্বিতীয় হলো, যেই পড়ায় বিসমিল্লাহ নাই ওই পড়ার দাম নাই, যেই পড়ায় বিসমিল্লাহ আছে সেই পড়ার দাম আছে। এখন আপনি কি বলবেন যে হুজুর ডাক্তার হওয়া লাগবে না, ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না, অ্যাডভোকেট হওয়া লাগবে না, ব্যারিস্টার হওয়া লাগবে না, পাইলট হওয়া লাগবে না? অবশ্যই লাগবে, কিন্তু ওই ডাক্তারকেও কোরআন শিখতে হবে, নয়তো সে মানুষ হতে পারবে না। অ্যাডভোকেট সাহেবকেও কোরআন শিখতে হবে, ব্যারিস্টার সাহেবকেও কোরআন শিখতে হবে। অনেকে প্রশ্ন করবেন, হুজুর তাহলে ডাক্তার সাহেবও যদি কোরআন শিখেন, অ্যাডভোকেট সাহেবও যদি কোরআন শিখেন, জেনারেল শিক্ষিতরাও যদি কোরআন শিখেন, হুজুর তাহলে আপনারা কি করবেন? আমাদের ওলামায়ে কেরামদের কাজ শুধু কোরআনের, শুধু কোরআনের, ওই ইবারত পড়া না, শুধু কোরআনের তর্জমা জানা নয়, বরঞ্চ কোরআন থেকে প্রত্যেকটা মানুষের সমস্যা সমাধান কোরআন ও সুন্নাহ থেকে বের করা। এটা হলো ওলামায়ে কেরামদের কাজ। এই জন্য বলি, সুহবতের বড় দাম আছে, সুহবতের বড় দাম আছে। আমাদের দেশে একদল মানুষ এমন আছে যারা এই যুগে এসে বলে যে কোরআন আছে, সহি হাদিস আছে, হুজুর মানা যাবে না, আলেম মানা শিরিক, মাযহাব মানা শিরিক, পীর মানা শিরিক, সব বাদ দাও, খালি কোরআন পড়ো আর হাদিস পড়ো, বাস কামিয়াব। সেই জন্যে ইসলামের থিওরি হচ্ছে কিতাবুল্লাহ, রিজালুল্লাহ। আমাদের দেশের একদল রিজালুল্লাহ ছেড়ে দিয়েছে, শুধু কিতাবুল্লাহ ধরেছে।